নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমার ছোট্ট একটি চ্যানেল শখের পরিবারে তোমাদের সকল বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের বারটি ছিল বুধবার আর আজকে আমাদের বাড়িতে একটা ছোটোখাটো অনুষ্ঠান আছে। অনুষ্ঠান বলতে আমার ছেলের জন্মদিনটা আজকে একটু সেলিব্রেট করব। মানে ওর জন্মদিন তো কয়েকদিন আগেই হয়ে গেছে, কিন্তু সেদিন আর কিছুই করা হয়নি, শুধুমাত্র ওকে পায়েস রান্না করে দিয়েছিলাম। আর আজকে ওর জন্মদিনটা একটু সেলিব্রেট করব। তো যাই হোক, তো সকাল সকালই আজকে ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে প্রচুর পরিমাণে কাজ আছে। তো বুঝতেই পারছো, বাড়িতে অনুষ্ঠান থাকলে সেটা ছোট হোক কিংবা বড়, কাজ কিন্তু অনেকই থাকে। আর রান্নাবান্নার লোক যেহেতু আমরা ঠিক করিনি, নিজেদেরকেই সমস্ত কিছু করতে হবে। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি। আর স্নানের আগে কিছু জামা কাপড় ছিল সেগুলোও ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলোই মেলে দিয়ে একটু চুল আঁচড়ে সিঁদুর পরে সোজা চলে এসেছি ওপরে রান্নাঘরে। আর রান্নাঘরে এসে পিসিকে জিজ্ঞেস করে আমি না তরকারি কাটতে বসে পড়েছি। তরকারি বলতে করা হবে আমের চাটনি, তো সেই কারণে আমটাই কেটে দিচ্ছিলাম। ওদিকে অনেক ভোরবেলায় আমার শ্বশুরমশাই আর আমার ঠাম্মা শাশুড়ি দুজন মিলে চলে গেছেন মাছ আর মাংস কিনতে। আর ওরা তো এখনও বাড়ি আসেনি, তো ওরা বাড়ি আসার আগে আমরা যতটা পারছি কাজ এগিয়ে রাখবার চেষ্টা করছি। কারণ মাছ মাংস চলে আসলেই তো মাছ মাংস ধোয়াধুয়ির একটা ব্যাপার আছে, তো সেই কারণে কোটাকুটির কাজগুলো আমরা এখনই যতটা সম্ভব ততটা করে রাখার চেষ্টা করছি। আমি এদিকে আমগুলো কেটে দিচ্ছিলাম আর পিসিকে জিজ্ঞেস করে করে কাটছিলাম যে কেমনভাবে কাটবো। তো আম ওদিকে কাটা হয়ে গেছে, তারপরে মাংসতে যেই আলু দেওয়া হবে তো সেই কারণে আলুগুলো আমি কেটে নিচ্ছিলাম আর মাছের ঝোলের আলুও কেটে নিয়েছি। আর ওদিকে দেখো পিসি পেঁয়াজ কোচাচ্ছিল, মাংসে তো পেঁয়াজ তো দিতেই হবে, তো সেই কারণে পেঁয়াজগুলো আগের থেকেই কুচিয়ে রাখছিল। আর এদিকে দেখো আমি আলুগুলো ও জল থেকে তুলে তুলে রাখছিলাম, যদিও এখনও আলুগুলো আরও দুই তিনবার করে ধুতে হবে। তো এই দেখো এদিকে মাংসের আলু, আম আর ওদিকে পেঁয়াজ কোচানো হয়ে গেছে। আর আদা রসুন তো কালকে রাত্রেই ছাড়িয়ে রেখেছিলাম, সেটা তো তোমরা দেখেইছিলে ভিডিওতে। এই দেখো আদাও কুচানো হয়ে গেছে আর রসুনও কিন্তু ছাড়ানো হয়ে গেছিলো কালকে রাত্রেই।
এদিকে কোটাকুটি মোটামুটি হয়ে গেছে, কিন্তু পুরোটা হয়নি। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা সবার প্রথমে আলাদাভাবে পায়েস বসিয়ে দিয়েছে, কারণ পায়েসটা না একটু ঠাকুরকে দেওয়া হবে, তারপরে সবাইকে দেওয়া হবে। তো সেই কারণে ওইদিকে নিরামিষের জায়গায় আমার শাশুড়ি মা পায়েসটা রান্না করছিলেন। আর এদিকে মাছ মাংস নিয়ে এসেছে বেশ খানিকক্ষণ হলো, মাংসটা এখনও ধোয়া হয়নি, কিন্তু মাছটা না আমি আর আমার ননদ দুজন মিলে ধুয়ে নিয়েছি। মাংসটা না আমি বললাম যে তোমরা ধুয়ে নিও, কারণ মাংসতে অনেক কিছু বাদ দেওয়ারও থাকে। তো সেই কারণে ভাবলাম যে আমি হয়তো ওগুলো নাও পারতে পারি, তাই বললাম পিসিকে বললাম যে মাংসটা তুমি ধুয়ে নিও। তো ওদিকে মাছ টাছ ধুয়ে না সারা গায়ে পুরো আষ্টে আষ্টে গন্ধ হয়ে গেছিলো। সকালে তো আমি একবার স্নান করেইছিলাম, তো তা বাদেও এখন না নাইটি টাইটি ছেড়ে নিলাম আর গায়ে হাত পায়ে একটু সাবান দিয়ে নিলাম, নয়তো মাছের গন্ধ যাচ্ছিলই না গায়ের দিয়ে। তো যাই হোক, তারপরে চলে এসেছি নিচে বিছানাটা গোছাতে। বিছানার চাদর, বালিশের ওয়্যার এগুলো কিছুই পাল্টাইনি, ভেবেছিলাম জন্মদিনের দিন সকালবেলায় একেবারে পাল্টাবো। তো সেই কারণে দেখো ওপরের কাজ মোটামুটি সেরে রেখে আমি এক ফাঁকে চলে এসেছি নিচে, কারণ একটু বাদেই আবার সবাই আসতে শুরু করে দেবে, আর বিছানার চাদর যদি ওলট পালট থাকে সেটা একদমই দেখতে ভালো লাগবে না। তো সেই কারণে আর কি আমি ভাবলাম যে চটজলদি গিয়ে নিচের ঘরটা গুছিয়ে রেখে আসি। তো এই তো বিছানার চাদরটা পেতে নিচ্ছি, আর বালিশের ওয়্যারগুলোও দেখতেই পেলে যে খুলে রাখলাম, ওগুলোও ভরবো। আর অনুষ্ঠানটা না হবে দুপুরবেলা, তো সেই কারণে কাজবাজের একটু তাড়াই আছে। যদিও খুব বেশি লোকজন নিমন্ত্রণ করা হয়নি, আমার বাবার বাড়ি বলা হয়েছে, আর আমার মানে ঠাম্মা শাশুড়িদের বাড়ি, আমার পিসি শাশুড়ি, আমার মামা শ্বশুর। যদিও আমার মামা শ্বশুর মামা শাশুড়ি ওনারা কেউই আসেননি, ওনাদের একটু জরুরি কাজ ছিল, তো সেই কারণে ওনারা আসতে পারেননি। আর তা বাদে সবাই এসেছিলো, আর পাড়া প্রতিবেশীদের মধ্যে কয়েকজনকে বলেছিলাম। তো খুব বেশি বড় করে করিনি, মোটামুটি ছোটোভাবে করেছিলাম। তো ওর ইচ্ছা আছে আমার ছেলের পাঁচ বছরের জন্মদিনটা একটু বড় করে করবার, জানি না কতটা কি করতে পারবো, কিন্তু ইচ্ছা তো আছেই, তাই না? তো যাই হোক, ওদিকে বিছানার চাদরটা পেতে নিয়েছি, তারপর বালিশের ওয়্যারগুলোও আমি এক এক করে ভরে নিচ্ছি। আজকে ভাবছি খাটের উপরে কোনো বালিশই রাখবো না, কারণ সবাই তো এসে খাটের উপরে বসবে, তো বালিশ টালিশ রাখলে বসতে টসতে অসুবিধা হতে পারে। তো সেই কারণে আর কি ওই যে মাথার যে দুটো বালিশ দেখতে পাচ্ছ, ওই দুটো বালিশই খাটের উপরে রাখবো, আর বাদবাকি বালিশগুলো না ভাবছি সরিয়ে রাখবো, আর কাঁথাগুলোও সরিয়ে রাখবো। যদি কেউ শোয় দুপুরবেলা বা কারোর প্রয়োজন হয় তখন প্রয়োজন মতো বের করে দিলেই হবে।
তো যাই হোক, এদিকে বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর ঘর তো আমি আগে থেকেই গুছিয়ে রেখেছিলাম। এই দেখো বিছানা গোছানোর পর বিছানাটা কত সুন্দর লাগছে না দেখতে। আর আজকে না আমি সকাল থেকেই মনে মনে ঠাকুরকে প্রার্থনা করছিলাম যে ঠাকুর আজকে যেন বৃষ্টিটা না হয়, কারণ বৃষ্টি হলে সব কিছুই মাটি হয়ে যাবে, অনেকে আসতেও পারবে না বৃষ্টি হলে। আর ঠাকুর কিন্তু আমার কথা শুনেছে, আজকে একটুও বৃষ্টি হয়নি সারাদিনে। যদিও ওই বিকালের দিকে একটু ছিটে ফোটা মতো বৃষ্টি হয়েছিল, তো ও বৃষ্টি আর ধরার নয়। তো সবাই আসতে পেরেছিল, আর অনুষ্ঠানে না কোনো রকম কোনো সমস্যা হয়নি। আমার মাথায় একটা টেনশনও ছিল, যেহেতু হাজব্যান্ড বাড়ি নেই, তো সেই কারণে ভাবছিলাম যে ভালোই ভালোই অনুষ্ঠানটা হবে তো, কোনো আবার ঝুটঝামেলা হবে না তো। তো যদিও বড়রা ছিল, তবুও হাজব্যান্ড তো ছিল না বাড়িতে, তো সেই কারণে একটা টেনশান তো মাথায় ছিল। তো যাই হোক, অনুষ্ঠানটা খুব ভালো করেই সম্পূর্ণ হয়েছে, কোনো কিছুতেই কোনো সমস্যা হয়নি। তো যাই হোক, ওদিকে কিন্তু রান্নাবান্না বসানো হয়ে গেছে অনেকক্ষণ আগেই, যদিও রান্নাবান্না বসিয়ে ফেলেছে, কিন্তু আমি না সব কিছুর আর ভিডিও করে উঠতে পারছি না, কারণ বুঝতেই পারছো টুকটুক করে কিন্তু অনেকই কাজ আছে, আর সব কিছু ভিডিও টিডিও সব কিছু যেহেতু আমাকেই করতে হয়, আমাকে হেল্প করে দেওয়ার কেউ নেই, তো সেই কারণে আমি কাজের ফাঁকে ফাঁকে যেটুকু পেরেছি সেটুকুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। আর এদিকে দেখো আমি এখন মিক্সিতে সমস্ত কিছু পেস্ট করে দিচ্ছিলাম, আর এদিকে রান্নাবান্না করছিলেন আমার পিসি শাশুড়ি। এখানে দেখো মাছের ঝোল করবে, তো সেই কারণে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছিল। তো সমস্ত রান্নাবান্নাই আমার পিসি শাশুড়িই করেছেন, শুধুমাত্র পায়েসটা আমার শাশুড়ি মা করেছেন। তো সমস্ত রান্নাবান্নাই খুবই সুন্দর হয়েছিল খেতে, সবাই খেয়ে খুব ভালো বলেছে। তো যাই হোক, এদিকে দেখো কড়াইয়ে চাটনিও বসানো হয়ে গেছে। এখানে করা হচ্ছে আমের চাটনি। চাটনিটাও না বেশ ভালো হয়েছিল, পুরো জেলি জেলি টাইপের চাটনি, দেখবে একটু জেলি জেলি হলেই বেশ ভালো লাগে। তো যাই হোক, এদিকে মাংসের জন্য আলুটাও কিন্তু পিসি ভাজা বসিয়ে দিয়েছে। আমি না এদিক ওদিক করছিলাম তো, একবার ওপর নিচ, তারপর ছেলেকেও স্নান দান করানোর ব্যাপার ছিল, তো সেই কারণে সমস্ত কিছুর ভিডিও তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। আর এরই মধ্যে দেখো আমার বাবার বাড়ির থেকে সবাই চলে এসেছে। সবাই বলতে এখন এসেছে আমার মা, বৌদি আর আমার ভাই আর বোনু, মানে আমার কাকির ছেলে মেয়ে। কাকা আর কাকি দুজনে আসতে পারেনি, কারণ একটা সমস্যা হয়ে গেছিলো, তো সেই কারণে কাকা আর কাকি আসতে পারেনি। নয় কাকির আসার খুবই ইচ্ছা ছিল, আর কাকাও আসতো, হয়তো দিনের বেলা না আসলেও রাত্রেবেলা হয়তো আসতো, কিন্তু ওই যে বললাম একটা সমস্যা হয়েছিল বলে কাকা আর কাকি আসতে পারেনি। আর দাদা আর বাবা এখনও এসে পৌঁছায়নি, ওরা একটু বাদে আসবে, মানে ওই আমাদের বাড়িতে যেহেতু দোকান রয়েছে, তো দোকান টোকান বন্ধ করে তারপরে আসবে। তো যাই হোক, দেখো আমাদের পুচকু কিন্তু একা একা খেলা করতেও শুরু করে দিয়েছে। আর এদিকে আমার বোন, আমার ননদ আর বৌদি তিনজনে মিলে ঘর সাজানোর ব্যবস্থা করছিল। আর এদিকে না আমি ওদিকে রেডি হচ্ছিলাম, কারণ সকাল থেকে মানে নাইটি যেহেতু পরেছিলাম, তো এক এক করে যেহেতু লোকজন আসতে শুরু করে দিয়েছে, তাই ভাবলাম আমি শাড়িটা পরে নিই। তো সেই কারণে আমি ওদিকে রেডি হচ্ছিলাম, আর এদিকে বৌদি, বোন এরা সবাই মিলে ঘর সাজানোর ব্যবস্থা করছিল। যদিও পরে আমিই সাজিয়েছিলাম, ওরা ওই যে যেই হ্যাপি বার্থডের ব্যানারটা আছে না, ওটাই সেট করছিল। তো এই তো, আর ওদিকে দেখতেই পাচ্ছ আমাদের পুচকু মানে দুষ্টুমি করেই যাচ্ছে, ওকেও খেয়াল রাখতে হচ্ছিল। আর আমার ছেলের আজকে তো কোনো পাত্তাই পাওয়া যাচ্ছিল না। ওর একটা গাড়ি পেয়েছে, ওর মামা ওর জন্য একটা গাড়ি নিয়ে এসেছে, সেই গাড়িটা নিয়েই আজকে সারাদিন ছিল। মানে ওর গাড়ি পেলেই হলো, ব্যাস আর কিচ্ছু চায় না। আর যেহেতু ওর মামা এসছে, মানে ওর ছোট্ট মামা, আমার ভাই, যেহেতু ও এখনোই ছোট, তো ভাই ওর সাথে একটু খেলাধুলা করছে, তো সেই কারণে না ও ভাইয়ের সাথেই খেলাধুলা করতে ব্যস্ত, ওকে তো পাত্তাই পাওয়া যাচ্ছিল না। তো যাই হোক, এখানে যেহেতু মানে নিচের ঘরে যেহেতু কেক কাটিং করা হবে, তো সেই কারণে আর কি নিচের ঘরটা আমরা একটু সাজিয়ে নিচ্ছিলাম। ওপরে যেহেতু এখনও রান্নাবান্না কমপ্লিট হয়নি, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেলে তো সবাইকে খেতে দেওয়ারও ব্যাপার আছে, তো ওইদিকে তখন আমাকে যেতে হবে। তো সেই কারণে ভাবলাম তার আগেই আর কি ঘরটা সাজিয়ে রেখে যাই। তো এই দেখো হ্যাপি বার্থডে ব্যানারটাও লাগিয়ে নিচ্ছিলাম, আর মানে বারবার লাগাচ্ছিলাম, আর ওই ফোনের ওখানে গিয়ে দেখছিলাম যে মাঝখানে হয়েছে কি না, কারণ ফোন থেকে দেখলে না পুরো বোঝা যাচ্ছিলো যে একদম মিডিলে আছে না একটু বেঁকে গেছে। তো বারবার গিয়ে দেখছিলাম, আর একটুখানি বেঁকে গেলে আবার ঠিক করছিলাম। প্রথমে না ওই ডবল সাইড টেপ আছে, ওটা দিয়ে ওই পর্দার ওখানে লাগানোর চেষ্টা করছিলাম, কিন্তু না বারবার খুলে যাচ্ছিলো। তো সেই কারণে ওই পর্দার দুই পাশে যেই পেরেক দুটো লাগানো আছে, ওই পেরেকের মধ্যেই দড়ি দিয়ে এই হ্যাপি বার্থডে ব্যানারগুলো লাগিয়ে দিয়েছিলাম। দড়ি না, ওই মানে সুতো দিয়ে, সুতো দিয়েই এই হ্যাপি বার্থডে ব্যানারগুলো লাগিয়ে দিয়েছিলাম। তো একদমই শক্তপোক্ত হয়ে লেগেছিলো আর একদমই খোলেনি। দু সাইডে দুটো পেরেক থাকাতে সুবিধাই হয়েছে এই হ্যাপি বার্থডে ব্যানার দুটো লাগানোর ক্ষেত্রে। তো যাই হোক, হ্যাপি বার্থডে ব্যানার দুটো তো লাগিয়ে ফেলেছি, দু কালার দিয়ে লাগিয়েছি, উপরেরটা পিঙ্ক আর নিচেরটা বেগুনি। দুটো ব্যানার আনা হয়েছিল, দুটো ব্যানার আনা হয়নি, একটা ব্যানার না ঘরে ছিল। প্রথম বছর যখন ছেলের জন্মদিন করেছিলাম তখনকার ব্যানারটাই আমি যত্ন করে রেখে দিয়েছিলাম, আর এই বছর আর একটা নতুন করে ব্যানার আনা হয়েছে, তো সেই কারণে দুই দুই কালারের দুই রকম লাগিয়েছি। নিচটা সাজানোর পর ওপরেও যাব, ওপরটাও একটু ডেকোরেশন করতে হবে, মানে যেখানটায় ওকে দুপুরবেলা খেতে দেবো আর কি, তার পিছনটাও একটু ভাবছি হ্যাপি বার্থডের ওই ব্যানারটা দিয়ে আর একটু বেলুন টেলুন দিয়ে সাজাবো। তো যাই হোক, একটু তাড়াহুড়ো করেই সাজাচ্ছিলাম। তো এই বেলুনগুলো লাগানো না একদমই বেকার হয়ে গেছে, কারণ কি বলতো, আমাদের কেক কাটিং করতে করতে সেই বিকেল হয়ে গেছিলো, আর ততক্ষণে না এই বেলুনগুলো একটা একটা করে সব ফেটে গেছিলো। যেহেতু ফ্যান চালানো ছিল না, তো সেই কারণে আর কি পরে আবারও আমাদের কয়েকটা বেলুন ফুলিয়ে ফুলিয়ে কেক কাটিং করার আগে আবার লাগাতে হয়েছিল। তো যাই হোক, এই যে দেখো সাজিয়ে ফেলেছি, এইভাবেই সাজিয়েছিলাম, আর বেশি ভালো করে সাজানোর না টাইম ছিল না। তো এই দেখো এই থালার সেটটা কেমন হয়েছে জানিও তো। এই থালার সেটটা না আমি একজনের কাছে অর্ডার দিয়ে বানিয়েছি। ভেবেছিলাম আমি নিজের হাতেই ছেলের জন্য বানাবো, কিন্তু সেই টাইমটা না আর করে উঠতে পারিনি। এদিকে দেখো মাংসটাও হয়ে গেছে, একদম টকবক করে ফুটছিল। আর ছেলের জন্য দুপুরের খাবার আমি কিন্তু গুছিয়ে নিয়েছি। আমার না অনেক দিনের ইচ্ছা ছিল এরকম মাটির থালায় ডিজাইন করে ছেলের যে জন্মদিনে খেতে দেব। তো দেখো আমার ইচ্ছাটা কিন্তু পূরণ হয়েই গেছে। আর আজকে আমাদের কি কি রান্না হয়েছিল তোমাদেরকে চলো বলে দিই। আজকে হয়েছিল মাটন, আর হয়েছিল মাছের ঝোল আলু দিয়ে, আর হয়েছিল মুগ ডাল মাছের মাথা দিয়ে, আর চাটনি, পাঁপড়, আর পাঁচ রকমের ভাজা, আর ডালের সাথে হয়েছিল ঝুরি আলু ভাজা আর মিষ্টি দই, এগুলো তো রয়েইছে। আর ছেলের জন্য দেখো থালা গুছিয়ে নিয়েছি। তো কেমন লাগছে গোছানোটা তোমরা কিন্তু অবশ্যই জানিও কমেন্ট করে। এই দেখো ভাত দিয়ে আমি না একটা পুতুলের সেভ করার চেষ্টা করেছি, চোখ, মুখ, কান সমস্ত কিছুই করেছি, কিন্তু পরে না যখন ভিডিওটা আমি এডিট করছি তখন দেখছি যে নাকটাই বানানো হয়নি। তো যাই হোক, নেক্সট বার আবার যখন ওর জন্মদিনে থালা সাজাবো তখন আবার সুন্দর করে সাজানোর চেষ্টা করব। আর ওর যেহেতু সম সব কিছুতে গাড়ি পছন্দ, তো সেই কারণে না যাকে আমি ওই থালাটা বানাতে বলেছিলাম, মানে মাটির থালাটা, সেই থালাটার উপর বলেছিলাম একটা গাড়ি এঁকে দিতে, তো সেই মতোই সে গাড়ি এঁকে দিয়েছিল। তোমরা তো দেখেইছো মাটির থালাটা, তোমাদের তো প্রথমেই দেখালাম। আর এই দেখো এই জায়গাটা ওকে খেতে দিয়েছিলাম, বললাম না ওই যেখানে খেতে দেবো তার পেছনটা একটু ডেকোরেশন করব, ওই জায়গাটা সেরকম কিছু করিনি, ওই শুধুমাত্র হ্যাপি বার্থডে ব্যানারটাই বৌদি ওরা লাগিয়ে দিয়েছিল। আর বেলুনগুলো না লাগাচ্ছিল কিন্তু থাকছিল না, বারবার উড়ে উড়ে পড়ে যাচ্ছিলো। তো আমি বললাম আর লাগাতে হবে না, ছেড়ে দাও, তো যেটুকু লাগিয়েছি এটাই অনেক। তো যাই হোক, এদিকে দেখো ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, আর ও না ওই যে পুতুলটা বানিয়ে দিয়েছি ওটা দেখে পাঁচ মিনিট তো ওই পুতুলটার দিকে হা করে তাকিয়েই ছিল। ও ভাবছে যে ওটা আবার কি, তারপরে যখন বুঝতে পারলো এটা খাবার জিনিস, আবার একটা একটা করে নিয়ে আবার খেতেও শুরু করে দিয়েছিল।
তো বেশ ভালো করে কাটিয়েছি আজকের দিনটা। কী করে যে দিনটা কেটে গেল একদমই বুঝতে পারিনি। এই দেখো আমাদের পুচকু মানে মাম্মাম, আমার দাদার মেয়ে, ওকেও বললাম একটু নিয়ে এসে ওর পাশে বসা। তো ও দেখো বসেছে, আর ও না যেই চাটনির পাশে ওকে বসিয়েছিল এই পাশে, ও না হট করে চাটনির মধ্যে এক হাত দিয়ে দিয়েছিল। সেই ভিডিও ক্লিপটা না আমি আর নিতে পারিনি, কারণ সেই টাইমে আমি ফটো তুলছিলাম। এই যে দেখো, এই যে চাটনি ওর সামনে এখানে বসিয়েছিল, আর ওই যে দেখো চাটনির মধ্যে হাত দিয়ে চাট হাতটা আবার কেমন করছে। সেই টাইমে আমি ফটো তুলছিলাম বলে আর ভিডিও শ্যুটটা করা হয়নি। আর এদিকে আমার ছেলে আজকে এত বদমাইশি করছিল না, খেতে তো বসেই পড়েছিল, কিন্তু হট করে ও দেখতে পেল কিন্ডার জয়। এবার তারপর ওর কি বায়না, সেই কিন্ডার জয় খুলে দিতে হবে, ওর মধ্যে কি খেলনা আছে সেটাও দেখবে, তারপরে আবার খেতে বসবে। সে কিছুতেই শুনবে না। তারপরে শেষমেশ সেই কিন্ডার জয়টা খুলে দেওয়া হলো, ওই খেলনাটাও বার করলো। ওই যে দেখো ওর পাশে ওই খেলনাটা রয়েছে, ওই হলুদ হলুদ দেখা যাচ্ছে না ওইটা, সেই খেলনাটাও পাশে রেখে তারপরে আবার খেতে বসেছে। তো যাই হোক দেখো বাচ্চাদের মন তো কখন কি চাই বোঝা দায়। তো এই তো আবারও বসে পড়েছে খেতে, আর বললাম বুনুর মুখে একটু ভাত দাও, তাই দেখো আবার বুনুর মুখে ভাত দিয়ে দিচ্ছিল। তোমাদের সাথে তো শেয়ার করছি ওর জন্মদিনের ভিডিও, আর তা বাদেও এই জন্মদিনের ভিডিওটা সারা জীবনের জন্য স্মৃতি হয়ে থাকবে। ও বড় হয়েও দেখতে পারবে ইচ্ছা করলে আমার ইউটিউব চ্যানেলে এসে যে ওর ছোটোবেলায় জন্মদিনটা আমি আমরা কেমন করে সেলিব্রেট করেছি। সব কিছু আনন্দের মাঝেও না একটা মন খারাপ ছিল, কারণ ওর পাপা বাড়ি ছিল না, তো একটা তো খারাপ লাগা ছিলই। ওর পাপা বাড়ি থাকলে আরও বেশি ভালো করে ও আনন্দ করতে পারতো। ও হয়তো মুখে বলছে না, কিন্তু ওর মনে মনে হয়তো এটা মনে হচ্ছে যে পাপা কেন নেই, পাপা আমার জন্মদিনে কেন নেই, এটা তো হয়তো মনে মনে ভাবছেই। এখন হয়তো খেলাধুলায় বিজি বলেও কিছুই মানে মনে হচ্ছে না ওর। তো যাই হোক, মাঝে না আমার ছেলেকে আমার বৌদি খাইয়ে দিয়েছিল। আমি তো ওদিকে সবাইকে দেয়া থোয়া করছিলাম, তো সেই কারণে বৌদি বললো যে দাও আমি খাইয়ে দিচ্ছি, তো সে কারণে বৌদি খাইয়ে দিয়েছিল। তা সবারই মোটামুটি খাওয়া হয়ে গেছে, আর এখন বসে পড়েছি আমরা খেতে, মানে আমি, বৌদি, বোন, আমার ননদ, তারপরে দাদা, সবাই মিলে বসে পড়েছি আমরা খেতে। তো এখন আমরা খেয়ে নেব। আর ওইদিকে দেখো আমাদের পুচকু সোনা আমার শাশুড়ি মায়ের কোলে বসে খেলু খেলু করছে। ও না আবার সবার কোলে যায়। আমার ছেলে যেমন ছোটোবেলায় সবার কোলে যেত, কোনো কান্নাকাটি কিছু করতো না, ও সেম, ও সবার কোলে যায়, কারোর কোলে গিয়ে কোনো রকম কান্নাকাটি করে না। তো যাই হোক, সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে।
এখন আমরা বিকেলবেলা চলে এসেছি কেক কাটিং করতে। এই দেখো, এই কেকটা এনেছে আমার দাদা। তো কেকটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর পুতুল মতো ওটা দেখছো না, ওটা কিন্তু মোমবাতি। মোমবাতিটা কত সুন্দর, তাই না? আর দেখো, বলেছিলাম না সব বেলুন ফেটে গেছে, তো দেখো সব বেলুনই ফেটে গেছিলো, মাঝে ওই দুই তিনটে বেলুন ছিল। তো তারপরে আমি আমার বোনকে বললাম আর ফোলাতে হবে না, বাদ দে, আর আবার ফেটে যাবে। আর এমনিতেও কি বলতো সময়ও ছিল না, খুব চটজলদি করে করতে হয়েছে। এই অনুষ্ঠান করলে না সময় যে কীভাবে কেটে যায় বোঝাই যায় না। তো যাই হোক, এখন হচ্ছিল কেক কাটিং। তো সবাই একটু করে ভেবেছিলাম যে পায়েস খাইয়ে দেবো, কিন্তু ও না পায়েস খেতেই চাইছিল না। দেখতেই পেলে আমার শাশুড়ি মা পায়েস মুখে দিতে গেল, ও নিলই না। তো সেই কারণে কেউই ওকে আর পায়েস খাওয়াতে পারিনি। আর এই দেখো, কেক কাটিংয়ের আগে আমার দাদা ওকে এই চেনটা পরিয়ে দিচ্ছিল, কারণ আমার বাবার বাড়ির থেকে ওর জন্মদিনে দেওয়া হয়েছে একটা চেন, তো ওটাই আমার দাদা ওর গলায় পরিয়ে দিল আর কি। এখন কেক কাটিং করা হবে। আর কেক কাটিংয়ের সময় ওর পাপাকে ভিডিও কল করেছিলাম, ওর পাপাও দেখছিল কেক কাটিং। আর ওর পাপার মুখটা না দেখে মনেই হচ্ছিল যে ওর মানে ওরও একটু খারাপ লাগছে। তো খারাপ তো লাগবেই, এটা তো স্বাভাবিক, তাই না? ওর নিজের ছেলের জন্মদিন হচ্ছে আর ও সামনে থাকতে পারলো না। তো যাই হোক, পরের বছর তো নিশ্চয়ই থাকবে। তো এই দেখো কি হয়েছে বলো তো, ওই মোমবাতিটা শুদ্ধ মানে ফ্রিজে ঢুকিয়ে রাখা হয়েছিল কেকটা আনার পর। আসলে কেকের প্যাকেটের ভিতরেই মোমবাতিটা ছিল, তো মোমবাতি ঠিক বলে না, ওটাকে কি বলে আমি না ঠিক জানি না। ওই যে যেটা দাদা ধরালো, ওই বাজির মতো করে ধরে না, ওটাই। ওটা একটুখানি ধরে আর ধরিনি, ওই যে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখা হয়েছিল, তো সেই কারণে হয়তো ঠান্ডায় জমে গেছিলো কি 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 জানি, একটুখানি জ্বলে আর ধরিনি। তো যাই হোক, কেক কাটিং তো হয়ে গেছে। এখন এক এক করে ওকে বলছিলাম সবাইকে কেক খাইয়ে দাও, বড় মা বড় পাপা সবাইকে বলছিলাম একটু একটু করে কেক খাইয়ে দিতে। আর এদিকে দেখো আমাদের পুচকুসোনা একবার এটাতে হাত দিচ্ছে, একবার ওটাতে হাত দিচ্ছে। তারপরে শেষমেশ আমি ওকে ওই ক্যাডবেরির থালাটাই দিয়ে দিয়েছি, তারপর ওটা নিয়েই ও খেলা করছিল। আর ওদিকে আমার ছেলেও সবাইকে কেক খাইয়ে দিয়েছিল এক এক করে। আর ওই যে কয়েকটা বাচ্চা এসেছিলো, তো সব বাচ্চার হাতে দুটো করে লজেনও দিয়ে দিয়েছিলাম। এই যে দেখো আমাদের পুচকুসোনা তখন থেকে ওই ক্যাডবেরিগুলো লজেনগুলো নিয়েই খেলা করে যাচ্ছে। আর এই যে এটা হচ্ছে আমার বাবা, বাবাকেও একটুখানি কেক খাইয়ে দিল। বাবার যেহেতু সুগার, তো সেই কারণে বেশি আর কেক খায়নি, অল্পই খেয়েছে। তো ওর কেক কাটিংয়ের পর কেকগুলো পিস পিস করে যারা যারা এসছিলো নিমন্ত্রিত সবাইকে দিয়েছিলাম। তো সেগুলোর ভিডিও না দেখানো হয়নি। আসলে কি বলতো, সব ভিডিও করা না সম্ভব হয়ে ওঠে না তাড়াহুড়োর মাঝখানে।
তোমাদেরকে বলে দেওয়া ভালো, আমার শ্বশুরমশাই আর একটু শরীরটা খারাপ লাগছিল, তো সেই কারণে আমার শ্বশুরমশাই শুয়েছিলেন, তো সেই কারণে কেক কাটিংয়ের সময় উনি আসতে পারেননি। উনি ওনাকে ডেকেছিলাম, তো উনি বললো যে তোমরা কাটো, আমি আছি ওপরে, আমি একটু শুয়ে নিই, তো তোমরা কেক কাটিং করে নাও, তো সেই কারণে আর কি। আর এদিকে দেখো আমরা বিকেলবেলা কেক টেক কাটিং করার পর একটু বাইরে বেরিয়েছিলাম, আর আমাদের বাড়ির পাশেই একটা বাড়িতেই ছাগলগুলো আছে, আর আমার দাদা বৌদি ওরা সবাই এই ছাগলগুলো দেখছিল। যেহেতু ছোটো ছোটো বাচ্চা দিয়েছে না, ওই বাচ্চাগুলোকে দেখতেও ভালো লাগে। আর এই দেখো আমাদের পুচকু সোনাকে এখন আমি ঘুম পাড়িয়ে দিচ্ছিলাম। ও না বলেছিল আজকে আমাদের বাড়ি থাকবে, মানে বৌদি আর আমার পুচকু সোনা বলেছিল থাকবে, কিন্তু পুচকু সোনা না একটু কান্নাকাটি করছিল, তো সেই কারণে আবার ওকে বাড়ি নিয়ে চলে গেছিলো।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করতে পারিনি, এই পর্যন্তই রাখছি। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও।